গত ২৮ তারিখ কামরাঙ্গির চরে একটা রেস্টুরেন্টের উদ্বোধন করতে যান অপু বিশ্বাস এবং এই খবরটা পেয়ে সেখানে তৌহিদি জনতা তারা হচ্ছে তাকে আটকে দেন। তারা সেখানে থানায় যান, পুলিশকে বলেন যে কেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সে আসবে, এসে এই রেস্টুরেন্ট উদ্বোধন করবে কিসের জন্য? তো পুলিশও তো আসলে তৌহিদি জনতার স্বার্থ খুব ভালো মতো দেখে, তো এই কারণে তারাও আটকে দেয় এই উদ্বোধনী অনুষ্ঠান। পরে অপু বিশ্বাসকে ছাড়াই এই উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়। কয়েকদিন আগে, সম্ভবত গত সপ্তাহের কোনো একটা দিনে এই তৌহিদি জনতা আরও একটা সুন্দর কাজ করে। সেটা হচ্ছে দিনাজপুরে নারী ফুটবল সংগঠিত হওয়ার কথা, সেই খেলা তারা বন্ধ করে দেয়। তারও কয়েকদিন আগে অথবা ইন বিটুইন পরিমণি তিনি যান টাঙ্গাইলে একটা কোনো কিছুর উদ্বোধন করতে, সেখানে তৌহিদি জনতা প্রিয় পরিমণিকেও আটকে দেন। তার আগে ধরুন গত বছরের শেষের দিকে এরকমই হবে সময়টা, মেহজাবিন যান খুলনা অথবা চট্টগ্রাম, আমি জানি খুলনা কিন্তু নিউজে বলছে চট্টগ্রামে, সেখানে একটা কিছু উদ্বোধন করতে যান, সেখানেও তৌহিদি জনতা মেহজাবিনকে আটকে দেন। এই যে অপু বিশ্বাস, এই যে পরিমণি, এই যে মেহজাবিন, তারপরে নারী ফুটবল খেলোয়াড়রা, হ্যাঁ, এরা কিন্তু সবাই একই গোষ্ঠীর দ্বারা আক্রমণের শিকার, আর সেটা হচ্ছে তৌহিদি জনতা। সমকাল আজকে একটা ভালো নিউজ করেছে, তারা প্রশ্ন রেখেছে, হেডলাইনটা ছিল এরকম যে তো এই তৌহিদি জনতারা কারা? একই প্রশ্ন আমারও, তৌহিদি জনতারা কারা? যেখানে ধরুন আমাদের দেশের মুসলমানদের সবচেয়ে প্রিয় জায়গা সৌদি আরব, সেই সৌদি আরবে যেখানে নারীরা মুক্তির পথে, নারীরা এখন এই 2025 সালে এসে অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছে, প্রগতির হাওয়া তাদের মাঝে, যেখানে 2025 সালে পৃথিবী এত সুন্দর করে একটা ব্যালেন্সের ভেতরে আসার চেষ্টা করছে নারী এবং পুরুষের সমন্বয়ে, সেখানে বাংলাদেশে হঠাৎ এরকম উল্টো হাওয়া কেন? এবং এই তৌহিদি জনতা তারা যদি মনে করে যে বাংলাদেশের অর্ধেকের বেশি জনগোষ্ঠী যেখানে নারী, তাদেরকে দমন নিপীড়ন করার মাধ্যমে তারা ক্ষমতা হাসিল করবে, তাহলে কিন্তু এটা খুব ভুল ধারণা। অপু বিশ্বাসের প্রচুর ফ্যান, মেহজাবিনের প্রচুর ফ্যান, পরিমণির ফ্যানের সংখ্যাও কিন্তু কম না। আপনারা যদি এগুলো কন্টিনিউ করতে থাকেন তাহলে নিশ্চয়ই ফ্যানেরা মাঠে নামবে, অবশ্যই নামারই কথা, এবং সেই সাথে তারা প্রতিহত করবে শক্ত হাতেই, তারা আবারও আওয়াজ তুলবে। একবার যখন 17 বছরের শাসনকে পদদলিত করা গেছে আন্দোলনের মাধ্যমে, তখন এরকম আন্দোলন কিন্তু আরও করা সম্ভব। এবং কত আন্দোলন যে করা সম্ভব এটা তো আসলে জুলাই পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত আমরা সেটা দেখেই যাচ্ছি, তাই না? সো সেটা নিয়ে আমাদের কিন্তু পেরেশানি হবে না। আপনারা আটকানোর চেষ্টা করছেন, করুন, কিন্তু এই জায়গায় আমি বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তারা আপনারা নির্দিষ্ট কোনো গোষ্ঠীর হয়ে কাজ করেন নাকি জনগণের হয়ে কাজ করেন? এই প্রশ্নটার উত্তরটা আগে নিজেদের বিবেককে দেবেন। যদি জনগোষ্ঠীর হয়ে কাজ করেন তাহলে আপনাদের সেভাবেই কাজ করা উচিত, আপনাদের প্রোটেকশন দেওয়া উচিত ছিল। আপনাদের তৌহিদি জনতার কথায় ভেসে না গিয়ে আপনাদের তাদেরকে বোঝানো উচিত ছিল বা তাদেরকে আটকানো উচিত ছিল। আপনারা প্রতিহত না করলে কিন্তু এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে। দেখুন, আজকেও একটা নিউজ হয়েছে যে দুজন প্রতিবন্ধী বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে। সেদিন শাহবাগে রাত 8টায় একটা কিশোরী মেয়েকে ধর্ষণ করা হলো। আপনারা বলেন যে আপনারা মাঠে আছেন, আপনারা কাজ করছেন, আমরা কিন্তু সেটা এখনও দেখতে পাচ্ছি না। আমরা চাই আপনারা আসুন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, ভাইয়ারা, আপুরা, আপনারা আপনাদের কাজ সঠিকভাবে পালন করুন এবং তৌহিদি জনতা যারা আছেন তারাও আপনারা আপনাদের কাজে মন দিন। সবাইকে সমানভাবে যদি আপনি অংশগ্রহণ করতে না দেন তাহলে আপনারাও কিন্তু কোথাও অংশগ্রহণ করতে পারবেন না।